দেখেন, বাংলাদেশ এবং ভারত দুটি প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশ আয়তনের দিক থেকে একটি ছোট রাষ্ট্র, ভারত বৃহৎ রাষ্ট্র। এই বিবেচনা মাথায় রেখে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেরকম সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দরকার ছিল এবং 1971 সনে ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে যে সহযোগিতা দিয়েছে সেই হিসেবেও যেরকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দরকার ছিল, ভারত এবং বাংলাদেশের মানুষের মধ্যে, মানে রাষ্ট্র টু রাষ্ট্র তো আছেই, আবার মানুষের সঙ্গে মানুষের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেটা বিভিন্ন সময় বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হয়েছে। এবং এই অবিশ্বাস, অনাস্থা এবং মানসিক বৈরিতা বাড়তে বাড়তে মানুষ টু মানুষে এমন পর্যায়ে গেছে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভারত বিদ্বেষী হয়ে উঠছে। এই ভারত বিদ্বেষী হয়ে ওঠার পেছনে মূল কাজ করছে বাংলাদেশের সরকারে থাকা যে শাসক গোষ্ঠী, তারা নিজেদের স্বার্থ রক্ষা না করে, নিজেদের বলতে দেশের স্বার্থ রক্ষা না করে শুধু নিজেরা অনৈতিকভাবে, অবৈধভাবে, বিনা ভোটে ক্ষমতায় থাকবার জন্য, ভারতের আনুকূল্য আদায়ের জন্য তাদের সব কিছু দিয়ে দিচ্ছে এবং দিয়ে দিয়ে খুব বড় গলা করে বলছে যে ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখতে হবে। এবং সেই আজীবন মনে রাখার অংশ হিসেবেই এইবার রেলও দেয়া হয়েছে, রেল যাতায়াতের সুযোগ দেওয়া হয়েছে বলে অনেকে মনে করে। নির্বাচনের আগে প্রধানমন্ত্রী বলছিলেন যদি সেন্ট মার্টিন লিখে দেওয়া যায় তাহলে তিনি ক্ষমতায় থাকতে পারবেন। এখন সেন্ট মার্টিন ইতিমধ্যে লিখে দিয়েছেন কিনা আমরা এখনও জানি না, তবে ভারতকে কি কি লিখে দিয়েছেন সেই তালিকার মধ্যে অন্তত ছোট একটু উপাদান ইতিমধ্যে বেরিয়ে আসছে যে এই যে অঙ্গীকার হয়তো আগেই করে রেখেছিল যে আমাদের ক্ষমতায় রাখো, ওনাদের মন্ত্রীদের পাঠান, তারা এসে বলেন যে ভারত সরকারকে অনুরোধ করে এসেছি যে কোনো উপায়ে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য। সেই তাদের যে আন্ডারস্ট্যান্ডিং বিহাইন্ড the screen যে ঘটনাগুলো ঘটে তার অংশ হিসেবেই হয়তো আগের প্রতিশ্রুতি এখন বাস্তবায়ন হচ্ছে। এবং সেই ক্ষেত্রে তারা ব্যাখ্যা করতে গিয়ে প্রধানমন্ত্রী কালকে বললেন, ইউরোপের উদাহরণ দিলেন যে ইউরোপে তো বর্ডার নাই, তাতে কি তাদের দেশ বিক্রি হয়ে গেছে? ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে যে সম্পর্ক এবং তাদের রাজনৈতিক অবস্থা, তাদের নির্বাচন, তাদের মানবাধিকার, তাদের গণতন্ত্র, তাদের সব কিছু শাসন, সেইটা আর বাংলাদেশ ভারতের দুটো তো এক জিনিস নয়। ইউরোপের কোনো দেশে আপনি অনির্বাচিত জোর করে ক্ষমতায় থাকা, রাতে ভোট করা, ডামি ভোট করে ক্ষমতায় থাকা, গুম খুন করে ক্ষমতায় থাকা, এরকম কোনো সরকার প্রধান সরকার পাবেন ইউরোপে? ইউরোপের কোনো দেশের পাবেন যে প্রতিবেশী দেশের মানুষকে বর্ডারে মেরে গুলি করে কাঁটাতারে ঝুলিয়ে রাখে? 10 বছরে 300-র উপরে হত্যাকাণ্ড ঘটিয়েছে শুধু বাংলাদেশের। যদি চোরাচালানি ইস্যু হয়ে থাকে, চোরাচালান তো করে হচ্ছে গিয়ে গিভ অ্যান্ড টেক, এই প্রান্তে বাংলাদেশি লোক, ওই প্রান্তে ইন্ডিয়ান লোক, এবং এক গ্রুপ আর এক গ্রুপকে দেয় নাই, সেই তো। তাহলে সেখানে শুধু বাংলাদেশিরা গুলি খেয়ে মরে কেন?
যে দেশের প্রতিবেশী অন্য প্রতিবেশী মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করে এবং তাদের লাশ কাঁটাতারে দিনের পর দিন ঝুলিয়ে রাখে, যেই দেশকে যে কোনো উপায়ে শোষণ করে, অর্থনৈতিকভাবে শোষণ করে, বাণিজ্য ঘাটতি 2011-12 অর্থ বছরে যেখানে 4.74 বিলিয়ন ডলার আমদানি ছিল বাংলাদেশের, সেই আমদানি বেড়ে এখন হয়েছে 13.69 বিলিয়ন ডলার, কিন্তু আমাদের রপ্তানি একেবারেই নগণ্য। আমাদের এখানে কালচারাল আগ্রাসন ধরেন, আমাদের এখানে ইন্ডিয়ান টেলিভিশন বলেন, সিনেমা বলেন, সব কিছু যেভাবে উন্মুক্ত করে দেওয়া হয়, ইন্ডিয়া আপনি এত সহজে ঢুকতে পারবেন, তারা নানান রকমের নিয়মের বেড়াজালে আপনার এই টেলিভিশনটাকে আটকে রেখেছে, চ্যানেলে আপনি ইন্ডিয়া চাইলেই দেখাতে পারবেন না। এইভাবে তারা সব কিছুতে যেরকম বৈরিতা, সেই অবস্থার মধ্যে আপনি ইউরোপের সঙ্গে তুলনা দিয়ে একটা দেশের গণতন্ত্র হত্যা করে দাসানুদাস বানিয়ে কাউকে ক্ষমতায় রাখবার যে প্রবণতা ভারত দেখিয়েছে বাংলাদেশের বেলায়, ইউরোপের কোনো দেশের বেলায় সেটা আপনি দেখতে পাবেন না। সুতরাং ইউরোপের জায়গায় ওখানে ট্রাস্ট একটা বড় উপাদান, পারস্পরিক যে আস্থা এবং বিশ্বাসের জায়গাটা। বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার পারস্পরিক জনগণের সঙ্গে জনগণের প্রতি যে পারস্পরিক আস্থা এবং বিশ্বাসের জায়গাটা, সেটা খুব নড়বড়ে, এবং সেটা নড়বড়ে করার মুখ্য ভূমিকা পালন করেছে ভারত। এবং এই যে আপনাকে এতগুলা বা ইমব্যালেন্স যেগুলো আমি বললাম, আরও অনেক আছে এরকম বলা যাবে, সেই ক্ষেত্রে দেখবেন আপনি কি আমার মানে দুঃখ লাগে ভাবতে যে আমরা যখন টেবিলে কয়েকজন আলোচনায় বসি, আজকে যেমন দুজন বসছি, ভারতে এরকম আলোচনা হয়তো রাজনীতিবিদদের মধ্যে হয়, talk show হয়, সেখানে বাংলাদেশের কোনো প্রতিনিধি পাবেন? বাংলাদেশকে ডিফেন্ড করে ভারতে বসে এরকম ভারতের কোনো নেতা পাবেন আপনি? অথচ এই দেশে যখন আমরা ভারতের এইসব অন্যায্য আচরণ, তাদের এই যে বিভিন্ন রকমের বাংলাদেশ বিরোধী তৎপরতা, তাদের যে আমাদের প্রতি যে আগ্রাসন, যে বিমাতা সুলভ আচরণ, বড় ভাই সুলভ আচরণ, আমাদের নিপীড়ন করবার যে আকাঙ্ক্ষা, সেটা নিয়ে সমালোচনা করে সঙ্গে সঙ্গে আমাদের এখানে ভারতকে ডিফেন্ড করার একজন দাঁড়িয়ে যায়। ওয়াই? আপনি বাংলাদেশের নেতা, প্রথমে আপনি বাংলাদেশি, তারপরে তো দল, তারপর আপনি কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ অন্য পার্টি করে। বাংলাদেশি না, আপনি প্রথমে প্রথমে বাংলাদেশের স্বার্থ মাথায় নিয়ে বলেন যে আমি যেই ইমব্যালেন্সগুলি বললাম এগুলি ভারত অন্যায় করছে কি না, এবং এই কথাটা ওনরা সহজভাবে বলবার যে মানসিকতা বা যে সাহস সেটি রাখেন না।
জি
কারণ মুখ ফুটে যদি বলেন আমি যেটা বলছি যে হ্যাঁ আমার বর্ডারে কিলিং হচ্ছে, ভারত অন্যায় করছে, আমাদের প্রতিবাদ করা উচিত, আমার এই যে ট্রেড ইমব্যালেন্স, আমার কালচারাল আগ্রাসন, আমার পানি 54টা নদী, তার মধ্যে প্রধান যে তিস্তা নিয়ে এত বছর ধরে ঝুলিয়ে রেখেছে, অন্যায় করছে, এক কথায় অন্যায় বলার মতো সৎসাহস যদি বাংলাদেশের রাজনীতিবিদরা না রেখে ভারতকে ডিফেন্ড করেন, এবং এই যে বলছেন আমরা টাকা পাবো অনেক, এই টাকা পাওয়ার গল্প অতীতে আমরা অনেক শুনেছি।
ওয়েল,
ট্রান্সশিপমেন্টের বেলায় শুনেছিলাম 10,000 টাকা শুরুতে ফি ছিল, সেটা এখন 500 টাকা করেছে। আপনি বাইডুয়াল ইন্টারেস্ট তো আপনার একটা নিতে হইলে দরদাম হয় না? আপনি যে ট্রেনের এই লাইনটার অনুমোদন দেবেন, আপনি এখানে দরদাম করার সুযোগ ছিল যে আমার তিস্তার পানি দেন, তাহলে আমার বাণিজ্য ঘাটতি কমান, বা আমাকে কি দিবেন আপনি? আপনি শুধু ভাড়া নেবেন। সেই ভাড়া নেওয়ার ব্যাপারেও আপনার কত ইনভেস্টমেন্ট, আপনার রক্ষণাবেক্ষণের রেল লাইনে কত যাবে, আপনার এই দেশে স্বাস্থ্য ঝুঁকি কী হবে, নিরাপত্তা ঝুঁকি কী হবে, তার আর্থিক মূল্য কত হবে এবং কি হলে আপনি দিবেন, সেই বিবেচনা করেছেন?
জাস্ট একটা লাইন, ওই যে তিস্তার প্রসঙ্গে তো তারা বলছে যে তিস্তা প্রকল্পে তারা এখন আর্থিক সহায়তা,
এটা আবার ঝুলিয়ে দেওয়ার একটা কৌশল, ঝুলিয়ে দেওয়ার কৌশল। কারণ হচ্ছে বাংলাদেশের তিস্তাটা তো অধিকার, বাংলাদেশের উপর দিয়ে এক অংশ থেকে তাদের আর এক অংশে ট্রেনে যাবে, এটা তাদের অধিকার না।
ঋণ সহায়তা দিতেছে।
এটা আমাদের কাছে চাইতে পারে, আমরা বিবেচনা করব দিব কি না, কিন্তু তিস্তার পানি সহ 54টা অভিন্ন নদীর পানির যে হিস্সা, সেটা পাওয়া কিন্তু আমাদের অধিকার।
জি, ধন্যবাদ
আমাদের অধিকার আদায় করতে পারি না, আর আমরা ওইখানে এই কারবার করি।
ব্যারিস্টার সেলিম আলতাফ জর্জ।
সায়ন্ত ভাই যে কথা বললেন, একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে যে কোনো কারণেই হোক যদি আমরা ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতে যাই তাহলে কেউ না কেউ তাদের পক্ষে দাঁড়িয়ে যায়। That's not true at all. আমরা কেউই কোনো দেশের পক্ষে কিংবা বিপক্ষে দাঁড়িয়ে কোনো কথা বলছি না। বাংলাদেশের যেই পররাষ্ট্রনীতি, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের যে পররাষ্ট্রনীতি, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথেই আমরা বৈরিতায় যাচ্ছি না। তো সেই জায়গা থেকে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কোন দেশ থেকে আমরা কিভাবে আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশনসগুলোকে আরও টাইটেন করার মধ্য দিয়ে আমরা আমাদের দেশের স্বার্থকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেইটাই আমরা সর্বপ্রথমে ফোকাস করি এবং সেই আলোকেই কাজ কারবারগুলো করা হচ্ছে। কারণ এই ক্ষেত্রে সবাই যার যার জায়গা থেকে বিভিন্ন রকম ব্যাখ্যা দেবেন, এটাই স্বাভাবিক। কারণ এই ব্যাখ্যার উপরেই তাদের নিজস্ব রাজনৈতিক যে অবস্থান, সেই অবস্থানটা নির্ভর করে। ট্রেড ডেফিসিটের কথা বলা হচ্ছে, এটা ট্রু, এটা ঠিক। তবে সব ক্ষেত্রেই ট্রেড ডেফিসিট যে আপনার খুব একটা খারাপ, আমি এটা বলতে পারি না। তার কারণ হচ্ছে যে সমস্ত র ম্যাটেরিয়ালস আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি, আমি কোনো কান্ট্রিকে ডিফেন্ড করছি না, এটা টেকনিক্যাল একটা আলোচনার জন্য আমি বলছি এটা, যে র ম্যাটেরিয়ালসগুলো নিয়ে আসা হয়, এই র ম্যাটেরিয়ালসগুলো আনার পরে যখন আমরা আমাদের অন্যান্য যে সমস্ত কান্ট্রিতে যারা আমরা এক্সপোর্ট করি, সেইখান থেকে আমরা কতটা লাভবান হচ্ছি সেটাও দেখার বিষয় আছে। তো যার কারণে আমরা যে সমস্ত র ম্যাটেরিয়ালস ইন্ডিয়া থেকে আনছি, আবার ঠিক ওই প্রোডাক্ট তৈরি করে আমরা ইন্ডিয়াতেই পাঠাচ্ছি না, আমরা ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকাতে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, সেখান থেকে আমাদের অর্থটা কোনোভাবে কম্পেনসেট হচ্ছে, যার কারণে ট্রেড ডেফিসিট ইন্ডিয়ার সাথে আছে, কিন্তু সব ডেফিসিটই যে খুব খারাপ তা একটা নয়। তারপরে এই ভারত বিদ্বেষী যেই কথাবার্তা,
বর্ডার কিলিং, Border killing
Border killing.
Border killing. To be honest, এটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সহ প্রত্যেকেই আমরা এটা খুব শক্তভাবে কন্ডেম করি, কেননা এইটা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সাথে যে একটা ইমব্যালেন্স তারা করে আসছে এবং নানান সময় নানান রকমের ব্যাখ্যা দেয়, চোরা কারবারি, কিংবা তারা অনেক সময় বলে যে তারা অনেক সময় স্ট্রেস থাকে, এক জায়গা থেকে ট্রান্সফার হয়ে যখন অন্য বর্ডারে যায় তারা বুঝতে পারে না যে এখানকার কালচারটা কেমন, হুটহাট করে নানান রকমের অঘটন ঘটিয়ে ফেলে।
কি হয়েছে 15 বছরে কন্ডেম করে?
এটা তাদের পক্ষ থেকে এরকম ব্যাখ্যা বিভিন্ন সময় তারা দিয়েছে আমাদের।
কিন্তু তাদের সঙ্গে চীনের বর্ডারে বা পাকিস্তানের বর্ডারে কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ঘটনা।